সাধারণত আমরা একটা অভিযোগ শুনেই থাকি যে ট্রেনে বার্থ পাওয়া যাচ্ছে না, বার্থ পাওয়া খুব সমস্যা হয়। কিন্তু একটা সুখবর দেওয়ার জন্যই আপনাদের কাছে আমাদের আশা আজকে যে আমরা কিছু কিছু ট্রেনে প্রচুর বার্থ আমাদের অ্যাভেলেবল আছে, আপনারা এক্ষুনি সেটাকে রিজার্ভেশন করতে পারেন আপনাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। যেমন শিয়ালদা পুরী স্পেশাল, যেটিতে ফার্স্ট এসি, সেকেন্ড এসি এবং থার্ড এসিতে 6 তারিখ, 13 তারিখ, 20 তারিখ এবং 27 তারিখে খালি আছে। আমরা সাধারণত জানি যে ওই সময়টা 20 থেকে 27 তারিখ পর্যন্ত অনেকগুলো ছুটি ছাটা থাকে, তো পুরী ঘুরেই আসতে পারেন। আমাদের বার্থ তো খালি আছে, এখনই কিন্তু রিজার্ভেশনটা করে নিতে হবে। আর একটি ট্রেনের কথায় আসি, গুয়াহাটি যাওয়ার জন্য কলকাতা গুয়াহাটি স্পেশাল 02517, এখানেও থার্ড ইকোনমিক ক্লাসেও আমাদের খালি আছে 4 তারিখের জন্য, 11 তারিখের জন্য, 18 তারিখে এবং 25 তারিখে। আগরতলা যান অনেকেই যেতে চান, কিন্তু ফ্লাইটের ভাড়া একটা সমস্যা দাঁড়ায়, তো আগরতলা যাওয়ার জন্য 202501 এই ট্রেনটি থার্ড ইকোনমিক ক্লাসে 7 তারিখ, 14 তারিখ, 21 তারিখ এবং 28 তারিখেও আমাদের খালি আছে। আর এবারে আসি শিলচর যাওয়ার জন্য। শিলচর যাওয়ার জন্য ট্রেনটি আছে, সেটাতে 5640 এই ট্রেনটি, এখানে সেকেন্ড এসি, স্লিপার ক্লাস এবং থার্ড এসিতেও 12 তারিখ, 19 তারিখ এবং 26 তারিখেও খালি আছে। সাধারণত এই 20শে জানুয়ারি, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি এগুলোতে একটা লম্বা ছুটি জানুয়ারি মাসে আমরা পেয়ে থাকি এবং সব মানুষই এই সময়টা একটা সুযোগ চায় যে কোথাও ঘুরে আসার জন্য। তো পূর্ব রেল এগিয়ে এসেছে, তাদের আমাদের ট্রেনে যে বার্থগুলি এখনও খালি পড়েছে সেটা আপনাদের জন্য আমরা একটা বার্তা নিয়ে এলাম। আপনারা সেই সুযোগটা কাজে লাগান এবং রিজার্ভেশন করে নিন, এই আশায় রাখলাম। ধন্যবাদ।